নীল চিরকুট পর্ব ১৬। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। আকাশ থমথমে, বোধহয় বৃষ্টি হবে। ভ্যাপসা গরমে জ্বলে যাচ্ছে গা, গাছের পাতায় হেলদোল নেই। পশ্চিম আকাশে ঘন মেঘের ছায়া। নম্রতা হাসপাতালের করিডোরে উদাস বসে আছে, চোখ দুটো অনুভূতি শূন্য। দূর আকাশে দু তিনটি কালো পাখি উড়াউড়ি করছে। অলস পাখা মেলে একই জায়গায় ফিরে ফিরে আসছে তারা। আচ্ছা, এই পাখিগুলোর কি ভয় নেই? এই যে বৈশাখী রাজকন্যা তার সখীসহ থমথমে মন খারাপ নিয়ে বসে আছে, চোখে তার একরাশ অভিমান। সেই অভিমান দেখে পাখিদের ভয় হয় না? অভিমানী জলে ভেজার, বজ্রপাতে ভস্ম হয়ে যাওয়ার ভয় কি তাদের হাতে নেই? তাদের হতে নেই? নাকি তারাও নম্রতার মতোই অনুভূতি শূন্য হয়ে পড়েছে আজ? ভীষণ প্রিয় কারো খুঁজে তারাও কি ঘরদোর ছেড়ে নিরুদ্দেশ আকাশপথে উদ্দেশ্যহীন ঘুরে বেড়াচ্ছে? নম্রতা যেমন বেড়াচ্ছে ওই চেম্বারটার আশেপাশে। দূরের আকাশে চোখ রেখেই দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। শরীরটা দুর্বল লাগছে। এক ঘন্টা যাবৎ ঠায় বসে থাকায় পা দুটো ঝিঝি করছে। নম্রতা ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো। নাদিম আর অনন্ত হাত ভাঁজ করে বসে আছে। নাদিমের চোখ দুটো ঘুমে ঢুলু ঢুলু করছে। ঘামে ভিজে আছে শার্টের সামনের দিকটা। নম্রতা বিরক্তিকণ্ঠে বলল, তোদের না বললাম চলে যেতে, বসে আছিস কেন শুধু শুধু? নাদিম ঘুম মাখা চোখে ঘড়ি দেখল, 4:52।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের গান, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার পলাশ থাক, সাক্ষী থাকুক মৃগনাভি কস্তুরী ভোর বেলা, সাক্ষী থাকুক সাঁওতালি থোড় যক্ষ বিষাক্তল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত
তারপর মাথাটা দেয়ালের সাথে ঠেস দিয়ে আরাম করে বসল। এখন একটু ঘুমিয়ে নেবে সে। হাসপাতালের শান্ত পরিবেশে একটু পজিশন করে বসলেই দারুণ ঘুম ঘুমানো যায়। অযথা ক্যাচ ক্যাচ ফ্যাচ ফ্যাচ নেই, বাড়তি বালিশ কোথায় ঝামেলাও নেই। রাতে বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে 2টোর দিকে বই নিয়ে বসেছিল নাদিম। পড়তে পড়তে কখন যে সকাল হয়ে গিয়েছে খেয়াল করেনি।
হলুদ দাবানল।
9:30 থেকে টানা দুটো ক্লাস করে টিউশনি করাতে গিয়েছিল শহীদ সারণীর এলাকায়। সেখান থেকে শাহবাগ গ্রন্থাগার। নম্রতার পাগলামো আর জেদের জন্য শাহবাগ থেকে আরফান আলমের চেম্বারে। আরফান আজ ভীষণ ব্যস্ত। এই ব্যস্ত সময়ে অযথা দেখা টেখা করার সময় নেই তার। ক্লাস, রোগী, হাসপাতালের ডিউটি সব মিলিয়ে নাকি শ্বাস নেবারও সময় পাচ্ছে না সে। আপাতত নাদিমের তাই জানা হয়েছে, কিন্তু নম্রতা নাছোড়বান্দা। সে কিছুতেই হলে ফিরবে না। আরফান বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাসপাতালে থাকে না। আরফান 5টায় যখন হাসপাতাল থেকে বের হবে তখনই কথা বলবে নম্রতা। দরকার হলে জোর করে কথা বলবে, কিন্তু আরফানের সাথে কথা টথা না বলে সে যাবে না।
মানে যাবে না। নাদিমের পেটে মোচড় দিয়ে উঠল। তলপেটে যন্ত্রণা করতেই মনে পড়ল সকাল থেকে কিছু খাওয়া হয়নি তার। সময় হয়নি, টাকাও ছিল না। আগের মাসে সেমিস্টার ফাইনালের চাপে টিউশনি করানো হয়নি, বেতনও জোটেনি। যা টাকা ছিল সেগুলো এবারে ঢাকা টু কক্সবাজার ট্যুরেই উবে গিয়েছে। সকালে পকেটে 50 টাকা ছিল। 3 দিন কোনোরকম সকালের খাবার হয়ে যেত এই টাকায়। শাহবাগ গ্রন্থাগারে আসার সময় তাড়াহুড়োয় 20 টাকা রিকশা ভাড়া দিয়ে চলে এসেছে। আজকাল রিকশা চালকদের যা দেমাক। নাদিম ছোট নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করলো। এই মুহূর্তে নম্রতার সাথে ফাও কথা বাড়াতে ইচ্ছা করছে না তার। তবে অনন্ত চুপ থাকলো না, ধমক দিয়ে বলল, বেশি পাকামো করিস, তোকে এই অবস্থায় একা রেখে চলে যাব আমরা? বসে থাকতে ইচ্ছে করছে বসে আছে, আমরাও বসে থাকবো, তুইও বসে থাক। বেহুদা খ্যাচ খ্যাচ করে মাথা খাবি না। নম্রতা কিছু বলার আগেই চেম্বার থেকে বেরিয়ে এলো আরফান। ক্লান্ত আরফানের গায়ে নীল সাদা চেক শার্ট, পরনে ডেনিম জিন্স, ডান হাতের কবজির ওপর সাদা ঝকঝকে ঘড়ি, মাথার পরিপাটি চুল থেকে পায়ের পলিশও করা জুতো, এটা পালিশ হবে, ওখানে লেখা আছে পলিশ করা জুতো, সানসেটের ছড়াছড়ি, না স্মার্টনেসের ছড়াছড়ি। আরফানকে দেখেই সটাং দাঁড়িয়ে পড়ল নম্রতা। আরফান নম্রতাকে সম্পূর্ণ উপেক্ষা করে পাশ কাটাতেই দৌড়ে সামনে গিয়ে দাঁড়ালো নম্রতা। আরফান আবারও পাশ কাটানোর চেষ্টা করতেই আবারও সামনে গিয়ে দাঁড়ালো নম্রতা। বেশ কিছুক্ষণ পাশ কাটানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে ক্লান্ত চোখ দুটো মেলে নম্রতার মুখের দিকে তাকালো আরফান। সেই নিষ্পাপ চাহনিতেই কেমন বিভ্রান্ত হয়ে গেল নম্রতা। এই লোকের চোখে অদ্ভুত কিছু আছে। এই চোখের চাহনিতে কেমন এক সম্মোহনী শক্তি আছে। গুছিয়ে রাখা কথা, গুছিয়ে রাখা সময়গুলোকে এলোমেলো করে দেওয়ার শক্তি। নম্রতাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে গমগমে কণ্ঠে বলল আরফান, পথ ছেড়ে দাঁড়ান, আমি যাব। নম্রতা আরফানের চোখের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আপনার সাথে আমার কথা আছে, জরুরি কথা। আরফানের ভ্রুজোড়া কুঁচকে এলো। তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আমার সাথে আপনার জরুরি কথা? আবারও সরি বলতে এসেছেন নাকি? জেনে রাখুন, আপনার সরির কোনো প্রয়োজন আমার নেই, পথ ছাড়ুন। কথাটা বলে পাশ কাটাতে নিতেই আবারও সরে এলে সামনে দাঁড়ালো নম্রতা। আরফান চোয়াল শক্ত করে বলল, সমস্যা কি আপনার? বললাম তো কথা আছে। কিন্তু আমার সময় নেই, আমি ব্যস্ত আছি। এই 2 ঘন্টা আমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনার গুরুত্বহীন ফালতু কথার পেছনে আমি আমার প্রয়োজনীয় সময়টুকু নষ্ট করতে চাইছি না। দয়া করে পথ ছাড়ুন। নম্রতা নরম কণ্ঠে বলল, দেখুন, আমার সত্যিই আপনার সাহায্যের প্রয়োজন।
সাক্ষী থাকুক সাক্ষী
আপনি আপনার বন্ধু নিশাদের ফোন নাম্বারটা দিন। I promise আমি আপনাকে বিরক্ত করব না। আরফান বিরক্ত চোখে তাকালো।
সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত হাবা, সাক্ষী থাকুক
তার চোখে খেলে গেল নিদারুণ বিতৃষ্ণা। সন্দিহান কণ্ঠে বলল, নিশাদের সাথে আপনার কী কাজ? তাছাড়া নিশাদ তো বলল সে আপনাকে চেনে, আপনার নাম্বারও হয়তো আছে, সে ইচ্ছে করলে যোগাযোগ করতে পারে। নিশাদ যেহেতু যোগাযোগ করছে না, তার মানে আপনার সাথে কোনো রকম যোগাযোগ সে করতে চাইছে না। আর বন্ধু হিসেবে নিশাদের ইচ্ছের বাইরে গিয়ে তার ফোন নাম্বার আমি আপনাকে দিতে পারছি না, দুঃখিত। এটুকুই বলে নম্রতাকে পাশ কাটিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেল আরফান। নম্রতা কয়েক সেকেন্ড থম ধরে দাঁড়িয়ে থেকে আরফানের পেছন পেছন দৌড়াতে লাগলো। অনন্ত নাদিম একে অপরের দিকে বিস্মিত দৃষ্টি নিক্ষেপ করলো। নাদিম কপাল কুঁচকে বলল, মাইয়া মানুষ মানেই হারামি। চিন্তা কইরা দেখ অনন্ত, একটু আগে যে মাইয়া ফিট মারতেছিল সে এখন ডাক্তারের পিছনে পিছনে দৌড়াইতাছে। শালি এখন শক্তি কই থেকে আসে শরীরে? অনন্ত চিন্তিত কণ্ঠে বলল, আমার সব গুলিয়ে যাচ্ছে দোস্ত, এই নিশাদের ব্যাপারটা কি? সব জায়গায় গন্ডগোল লাগাচ্ছে কেন এই লোক? কি হচ্ছে তুই তো বুঝতাছিস না। নাদিম ফুস করে নিঃশ্বাস ফেলে আবারও চেয়ারে বসে পড়ল। নম্রতার পেছন পেছন ছুটার আর কোনো মানে হয় না। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে এই মেয়ে টাকি মাছের প্রাণ। টাকি মাছটা কি যদি আমার জানা নেই, আপনাদের কারো হয়তো যদি জানা থাকে তাহলে কমেন্টে বলবেন প্লিজ। অত সহজে মরবে না, ফিটও খাবে না, সুতরাং চিংড়ি মাছের মতো লাফালাফি না করে স্বস্তিতে ঘুমানো যাক। হাসপাতালের বাইরে কিছু দূর থেমেই রিক্সা নিয়েছিল আরফান, কিন্তু রিক্সা চলতে শুরু করার আগ মুহূর্তেই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসল নম্রতা। তাড়াহুড়ো করে রিক্সায় উঠে বিস্ময় নিয়ে বলল, আশ্চর্য, এমন রোবটের মতো বসে আছেন কেন? সরে বসুন, আমার জায়গা হচ্ছে না। আকস্মিক ঘটনায় হতবিহ্বল হয়ে পড়ল আরফান। খানিকটা সরে বসে ধাঁধা লাগা দৃষ্টিতে তাকালো। নম্রতা ব্যাগটা কোলের উপর রেখে খুব স্বাভাবিক কণ্ঠে বলল, মামা চলুন। গোটা ঘটনাটা চোখের সামনে ঘটে যাওয়ার পর কিছুটা ধাতস্থ হলো আরফান। পুরো ব্যাপারটা বুঝে নেওয়ার পরও চোয়াল শক্ত হয়ে এলো তার। যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, আশ্চর্য, আপনি আমার রিক্সায় কেন উঠেছেন? এটা আপনার রিক্সা? আপনি কিনেছেন? আরফান দাঁতে দাঁত চেপে বলল, আমি না কিনলেও আমি ভাড়া করেছি। তো আমি কি বলেছি যে রিক্সাটা আপনি ভাড়া করেননি? ভাড়া যেহেতু করেছেন ভাড়াও দিবেন, মানা করেছে কি? দেখুন, আমি জাস্ট আপনার সাথে কিছু কথা বলতে চাই। আরফান রাগে থমথমে কণ্ঠে বলল, আপনি অত্যন্ত গায়ে পড়া একটা মেয়ে। আমি এই ধরনের মেয়েদের সাথে কথা বলতে পছন্দ করি না। অপমানে দুঃখে চোখ দুটো ছলছল করে উঠল নম্রতার। এতটা অপমান, এতটা ঘৃণা এর আগে কেউ কখনো করেনি তাকে। নম্রতা খুব দ্রুত সামলে নিল নিজেকে। ওই নিষ্ঠুর মানুষটির জন্যই তো এত অপমান গায়ে মাখতে হচ্ছে তাকে। এই নিষ্ঠুর মানুষটিকে হাতের কাছে পেলে সবটা সুদে আসলে শোধ করবে নম্রতা। নম্রতা যতটা কষ্ট পেয়েছে তার থেকেও দ্বিগুণ কষ্ট দিচ্ছে, ছিন্ন ভিন্ন করে দেবে সেই মানুষটাকে।
কিন্তু সেই জন্য তো তাকে খুঁজে পেতে হবে, যেভাবেই হোক পেতেই হবে। নম্রতা অতি সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলল। আরফানের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আপনি আমাকে যা ইচ্ছে ভাবতে পারেন, কিন্তু আমার কাছে এছাড়া কোনো উপায় নেই। আমার কিছু প্রশ্নের উত্তর প্রয়োজন। সেই প্রশ্নের উত্তরগুলো ছাড়া বেঁচে থাকা যাচ্ছে না। একমাত্র আপনার কাছেই আছে সেই উত্তর। উত্তরটা দিয়ে দিন, আমি আর বিরক্ত করব না। নম্রতার তেজি অথচ ছলছলে দৃষ্টিতে আরফানের মনটা হয়তো কিছুটা নরম হলো, সেই সাথে বিস্মিত হলো। বিস্ময় নিয়ে বলল, আপনার প্রশ্নের উত্তর আমার কাছে আছে মানে কি? আমি তো আপনাকে ঠিকঠাক চিনি না পর্যন্ত। কি জানতে চান আপনি? নিশাদ আমাকে কিভাবে চেনে আর ওনার কাছে আমার নাম্বারটাই বা কিভাবে আছে?
সাক্ষী থাকুক সাদা বটের পেয়ারা গাছ, সাতিং পলাশ, বুনো ফুলের ঘ্রাণ।
আরফান ভারী অবাক অবাক হয়ে বলল, সেটা কি আদেও আমার জানার কথা? আপনি কি নিশাদকেই বা খুঁজছেন কেন?
সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত সাক্ষী থাকুক হাজার বছর অবস্থা।
আপনাদের মধ্যে কি কখনো কোনো সেন্সিটিভ সম্পর্ক ছিল? থাকতেও পারে, কিন্তু সম্পর্ক থাকলে তার আপনাকে চেনা বা না চেনার প্রশ্ন কেন আসছে?
সাক্ষী থাকুক মেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, যক্ষ পিশাচ দল।
আমি কনফিউজ। নম্রতা দিশেহারা হয়ে বলল, আমি নিজেও কনফিউজ।
উলুধ্বনি, সাক্ষী থাকুক যুগ।
বেশ কিছুক্ষণ দুজনেই চুপচাপ বসে রইল। খানিক বাদে বেশ রয়ে সয়ে প্রশ্ন করল আরফান, আপনি নিশাদের উপর ক্রাশড নাকি ভালোবাসেন? মানে এখানে বলছে ক্রাশ খাওয়ার কথাই বলেছে আর কি ওইভাবে। নম্রতা অসহায় দৃষ্টি জোড়া তুলে আরফানের দিকে তাকালো। ওই চোখ জোড়ায় কী ছিল জানা নেই আরফানের, তবে হঠাৎ করে মেয়েটার প্রতি বড্ড মায়া হলো তার। আহা, মেয়েটা বোধহয় ভীষণ ভালোবাসে নিশাদকে। ভালোবাসা নামক অনুভূতিটা তো আরফানও খুব বোঝে। আরফানেরও তো এমনই ভালোবাসাময় এক রাজকন্যা আছে। আরফান এবার নরম কণ্ঠে বলল, ভালোবাসেন? জানি না, আমার ভালোবাসার মানুষটি উনিই কি না জানি না। আমি আসলে কিছু বুঝতে উঠতে পারছি না। নম্রতার এমন উত্তরে বেশ অবাক হলো আরফান। ভালোবাসার মানুষকে জানে না মানে? আরফান নম্রতার কথার প্রতিপেক্ষী কোনো কথা খুঁজে পেল না। তবে মেয়েটাকে আগের মতো বিরক্তিকর অসহ্যও লাগছে না, বরং খানিকটা সরল স্নিগ্ধ অনুভূতি হচ্ছে। আরফান কিছুক্ষণ চুপ থেকে নিজের অনুভূতির পরিবর্তন দেখালো। মানুষ কি আশ্চর্য জীব, তাদের মন মানব বস্তুটা কতই না ভিন্নতর, কতই না অদ্ভুত। আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আপনাদের মধ্যে আদৌ কোনো সম্পর্ক আছে কি না জানি না, আপনাদের কেমিস্ট্রিটাও ঠিক বুঝতে পারছি না। তবে নিশাদের পেছনে দৌড়ে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। রিসেন্টলি নিশাদের বিয়ে ঠিক হয়েছে। নিশাদ সর্বদা বাবা মার বাধ্য ছেলে। ওর বাবা মা যেহেতু চাইছে বিয়েটা হোক, বিয়েটা হয়তো ও করবেই, আর এজন্যেই হয়তো।
আরফানের কথাটা শুনে স্তব্ধ হয়ে গেল নম্রতা। নিশাদের বিয়ে ঠিক, তার মানে নম্রতা যা ভেবেছিল তাই? এসব কারণে কি তবে নম্রতার সাথে যোগাযোগ করেনি নিশাদ? সেও তো তার বাবাকে ভীষণ ভালোবাসত, সব সময় বাবাকে নিয়ে বিস্তর লিখত, বাবার ইচ্ছে বলেই শিক্ষকতায় যেতে চাইতো। নম্রতা সব গুলিয়ে যাচ্ছে। নিশাদ কি তবে মিথ্যা অভিনয় করেছিল তার সাথে? নীল চিরকুটের সবটাই কি নিতান্তই সময় কাটানোর পসরা ছিল তার, নাকি অন্য কিছু? সবটা কাকতালীয়। নম্রতার বুকে আবারও চাপ পড়ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। নম্রতা হাঁ করে শ্বাস নেওয়ার চেষ্টা করলো। অস্থিরতা সারা গায়ে ঘাম দিচ্ছে। নম্রতার হঠাৎ এমন পরিবর্তনে অবাক হলো আরফান। এই মেয়েকে ঠিক বুঝে উঠতে পারছে না আরফান। মেয়েটা যেন কেমন ধারার, সব সময় হুটহাট এসে ঝামেলা বাঁধিয়ে দিয়ে আবার কোথায় হারিয়ে যায়। সেদিন ল্যাপটপটা ফেলে দিয়ে কি ভয়ানক ঝামেলাতেই না ফেলে দিল আরফানকে। তারপর আবার এক লঞ্চ মানুষের সামনে নাটক ফাটক করেও ফেলল। চেম্বারে এসে গালি দিয়ে আবারও যেচে পড়ে সরিয়ে বলল, আবার কী সব অভদ্র ব্যবহার করলো কাল রাতে। এখনও কি নতুন কোনো ঝামেলা করতে চাইছে নাকি এই মেয়ে? আরফান কপাল কুঁচকে নম্রতার গতিবিধি পর্যবেক্ষণ করছে। মেয়েটা এখন বিশ্রীভাবে কাঁপছে, যে কোনো সময় রিক্সা থেকে পড়ে গিয়ে মাথা টাথা ফাটিয়ে কেলেঙ্কারি করে ফেলতে পারে। আরফান তীব্র অস্বস্তি নিয়ে নম্রতার ডান হাতটা ধরল, সন্দিহান কণ্ঠে বলল, আপনি ঠিক আছেন? নম্রতা টেনে টেনে নিঃশ্বাস নিচ্ছে, জবাব দিল না। আরফান রিক্সা দাঁড় করিয়ে পাশের এক রেস্টুরেন্ট থেকে পানির বোতল কিনে আনলো। নম্রতাকে বোতলটা এগিয়ে দিয়ে বলল, আপনার শরীরটা বোধহয় ভালো নেই, রেস্টুরেন্টে বসবেন একটু? নম্রতা কোনো রকম মাথা নাড়ল, যার অর্থ সে রেস্টুরেন্টে বসবে।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরীধর বেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু
আরফান একরকম বাধ্য হয়ে দুর্বল নম্রতার এক হাত ধরে রাখল। নম্রতাকে চেয়ারে বসিয়ে দিয়ে সময় নিয়ে হাতের নাড়ি পরীক্ষা করলো। তারপর সেই অদ্ভুত চাহনিটা নম্রতার চোখে মেলে ধরে বলল, আপনার শরীর আসলেই ঠিক নেই। লাস্ট চেক আপ কবে করেছেন? মনে তো হচ্ছে প্রেশার লো। আপনার এখনই কিছু খাওয়া উচিত, নয়তো সেন্সলেস হয়ে যেতে পারেন।
হোমের দাবানল।
কথা বলতে বলতেই ওয়েটারকে ডেকে কিছু খাবার অর্ডার করলো আরফান। অর্ডার দিয়ে ওয়েটারকে বিদায় করার পর ঘাড় ফেরাতেই অসচেতন দৃষ্টি রেস্টুরেন্টের দেয়ালে থাকা ঘড়ির ওপর আটকে গেল। 5:20। আরফান সময়টা নিজের মনে বিড়বিড় করে স্ট্যান্ড উঠে দাঁড়ালো। ব্যস্ত ভঙ্গিতে ডান হাতের কবজির ওপর থাকা ঘড়িটিতে চোখ বুলালো। মুখ থেকে স্পষ্ট বেরিয়ে এলো, ও শিট। নম্রতার দিকে তাকিয়ে অস্থিরতার সাথে বলল, দেখুন মিস নম্রতা মাহমুদ, আমি বুঝতে পারছি মানবতার খাতিরে হলেও এই মুহূর্তে আমার আপনার সাথে থাকা উচিত, কিন্তু আমার একটু তাড়া থাকায় আমি পারছি না। কেউ একজন আমার জন্য অপেক্ষা করছে। সারাদিনের ব্যস্ততার মাঝে এই সময়টুকু শুধু তার। আমি অলরেডি লেট।
এইটুকু বলে থামল আরফান। টেনশন আর অস্থিরতায় অপ্রয়োজনীয় ও অতিরিক্ত কথা বলছে সে। আরফান বড় শ্বাস টেনে নিয়ে নিজেকে শান্ত করলো। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি খাবারটা খেয়ে নিয়েই বেটার ফিল করবেন। আমি রিক্সাটা বাইরে রেখে যাচ্ছি, আপনি যেখানে যেতে চাইবেন সে পৌঁছে দিবে। রিক্সা চালক আমার পরিচিত। ওকে, আমি আসছি। কথাগুলো বলে এক মুহূর্ত দেরি করলো না আরফান। হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। নম্রতা অবাক চোখে পুরো ব্যাপারটা দেখে নিয়ে দীর্ঘশ্বাস ফেলল। সে কে অপেক্ষা করছে এই অদ্ভুত চাহনি লোকটির জন্য? প্রিয় কেউ? নিশ্চয় প্রিয় কেউ, নয়তো অত হন্তদন্ত আর অস্থির কেউ হয় না। নম্রতার মনটা আবারও বিষাদময় হয়ে উঠল। এই অসভ্য লোকটিও তার প্রিয় মানুষটিকে কত কত ভালোবাসে, তার জন্য কেমন অস্থির হয়ে পড়ে। অথচ নম্রতার সে তবে কি ভালোবাসা সব সময় ভালোবাসা হয় না? মাঝে মাঝে ভালোবাসা ভুল বাসা মিথ্যাও হয়, মিথ্যা বাসা ভুল বাসা মিথ্যা বাসাও হয়। নম্রতা সেও কি তবে মিথ্যে বেসেছিল তাকে? সত্যও আসেনি, একটুও ভালোবাসেনি, একটুও না? নয়তো ওভাবে বিয়ের জন্য রাজি হয় কেউ? কই নম্রতা তো হয় না। এখানে লেখিকা কিছু নোট লিখে দিয়েছে, আমার দায়িত্ব আপনাদের পড়ে শোনানোর, তাই আমি পড়ে দিচ্ছি। ভীষণ ব্যস্ততায় কাটছে সময়, মুখস্থের মতো লিখে গিয়েছি শুধু। বাক্যচয়ন, শব্দচয়ন এবং বানানো বিষয় ভুল থাকতে পারে, রিচেক করিনি। আপনাদের চোখে পড়লে দয়া করে নিজ দায়িত্ব ধরিয়ে দেবেন। আমিও মানে আটকে যাচ্ছিলাম পড়তে পড়তে, ওখানে মানে অ্যাকচুয়ালি বানানটা ভুল ছিল। আমি যদিও মানে নিজের মতো বুঝে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য সঠিকটা বলার চেষ্টা করেছি। তো এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব 16। পরবর্তী পর্ব শোনার জন্য আপনারা চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।